চুল পড়ার সমস্যার জন্য আমি হার্বাল হেয়ার প্যাক কোথা থেকে নিয়েছি, সাথে নিয়েছিলাম দুইটা মেহেদি কোন। আর প্রথমবারের মতো আমি ব্রেড দিয়ে পুডিং বানিয়েছিলাম। ওনার অফ JOJO BABA 0.2 এর জোজো কিভাবে দেখো আমার মেয়ের দোলনায় চোরের মতো উঠে। অ্যান্ড বাসা চেঞ্জ করার টাইমে বস্তার মধ্যে থেকে অনেক সুন্দর সুন্দর ব্যাগ আর পার্লের নেক পিস আমি বের করেছিলাম। খুবই সুন্দর সুন্দর থ্রি পিস, অলসো সারারা, আর সাথে ছিল অনেকগুলো কারচুপি ড্রেস। অ্যান্ড আমার ড্রিম চুলার সাথে অনেক সুন্দর নদীর ভিউ নিয়েই থাকবে আজকের পুরো ভিডিওটা। Without further ado, let's jump into the video. Actually বিগত অনেক দিন ধরে চুল পড়ে যাচ্ছে, আর চুল পড়ার সমস্যা আমি একদমই টেনশনে ঘুমাতে পারছিলাম না। অ্যান্ড এটার জন্য আমার ভালো একটা হেয়ার প্যাকের দরকার ছিল। অলওয়েজ মেহেদি বাই মিমি থেকেই মেহেদি কিনি কোন, তো আমি জানতাম না যে ওনারা হেয়ার প্যাকও মানে সেল করে। Whenever I saw this hair pack, I really really happy and I think I definitely try it. তো আমি এটাকে কিনে ফেলেছি, আর তার সাথে কিন্তু আমি দুইটা আরও মেহেদি নিয়েছি, নখের জন্য আর একটা হাতে দেওয়ার জন্য। ড্রাই রোজমেরি লিভস আমি 15 মিনিট জ্বালিয়ে নিয়েছিলাম পানিতে, তারপরে এই পানির সাথে আমি মিক্স করব এই হেয়ার প্যাকটা। অতিরিক্ত চুল পড়ে যাওয়ার কারণে আমি আমার চুলের লেন্থ কেটে ফেলেছি, যার কারণে আমি জাস্ট 2 চামচই নেব, এটাই আমার জন্য এনাফ, এর বেশি আমার দরকার হবে না। তো হেয়ার প্যাকটা মাথায় দেওয়ার পর ভাবলাম যে বাবুর দোলনার যে কাভারগুলো আছে, তারপরে বালিশ আছে, মানে পিলো আছে, সেগুলো আমি ক্লিন করে দিই, কারণ অনেকদিন হয়েছে এগুলো ধুয়ে দিচ্ছিলাম না। তো আজকে রোদ উঠেছে, তাই ভাবলাম এগুলো সব ক্লিন করে দেই। দেন আমি বানাবো পুডিং। অ্যাকচুয়ালি আমি সবসময় পুডিং খেতে পছন্দ করি, বাট আমি আজকে ফার্স্ট টাইম মানে ব্রেড দিয়ে পুডিং বানাবো। এটা আমি দেখেছি অনেকে বানাতে, তবে আমি কখনো ট্রাই করি নাই কেমন হবে। তো এটা হচ্ছে আমার ফার্স্ট টাইম আর ফার্স্ট এক্সপিরিয়েন্স, দেখি কেমন হয়। জাস্ট একটা ডিমের মধ্যে দিয়েছি, দেন আমি চিনি দিয়েছি পরিমাণ মতো, তারপরে এটাকে ব্লেন্ড করার পালা। ওয়েল, আমি কিন্তু আমার হাতের নেইলে নেলকোন মেহেদিটা অ্যাপ্লাই করেছি, আর এটা কিন্তু 72 ঘন্টার মধ্যে খুবই একটা সুন্দর কালার দেয়, এখনও কিন্তু সেই কালারটা আসেনি। তো এদিকে আমার ব্লেন্ড করা হয়ে গিয়েছে, আর আমি এই কাপের মধ্যে আজকে হচ্ছে পুডিংটা বানাবো। দুইটা কাপের মধ্যেই হচ্ছে আমি ক্যারামেলটা দিয়ে দিয়েছি, অ্যান্ড দেখতে ভালো না লাগলেও ট্রাস্ট মি এটা অনেক বেশি মজাদার ছিল। আর আমি এরপর থেকে আরও অনেক বেশি ব্রেড দিয়ে পুডিং বানিয়ে খাবো। তো ফেব্রুয়ারি মাসের শুরু থেকে আমি অনেক বেশি ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছিলাম, because আমরা হচ্ছে বাসা চেঞ্জ করছিলাম বাবুর জন্য, যাতে ও একটু আলো বাতাস অনেক পায়। আলিফের রুমটা হচ্ছে আমরা সর্বপ্রথম গুছিয়ে রাখছিলাম, যাতে বাবুর সব টুকিটাকি জিনিস এই রুমের মধ্যে এনে দেন আমরা হচ্ছে আমার রুম আমি গুছাতে পারি, তারপরে সবকিছু ট্রান্সফার করে আমার রুমে নিয়ে আসতে পারবো। সব কথার এক কথা, let me show you something. মানে একটা বিড়াল যে কি পরিমাণ চালাক হইতে পারে তোমরা দেখলে গেস করতে পারবা। বাবু যে এখানে দোলনা খায় এটাও 100% কনফার্ম হয়ে গিয়েছিল। হ্যাঁ, তারপর ও এখানে দোল খাওয়ার জন্য প্রত্যেকটা দিন মানে অপেক্ষায় থাকে কখন আমি রুম থেকে যাবো আর কখন ও এটার মধ্যে দোল খাবে। বাবাকে বলেছি দেখো তোমার মেয়ের দোলনার মধ্যে জোজো দোল খায়, সে তো বিলিভই করে না, তাই এই ভিডিওটা আমি লুকিয়ে লুকিয়ে করতে বাধ্য হয়েছিলাম। আজকে এই পর্যন্তই কাজ সমাপ্ত করলাম। আর রাতে খুবই সুন্দর একটা দৃশ্য দেখলাম। দেন পরের দিন হচ্ছে আমার রুমের পালা, মানে আমার রুমের সবকিছু গুছাবো। গুছাতে গিয়ে বস্তার মধ্যে থেকে অনেক সুন্দর সুন্দর ব্যাগ বের করেছি, মানে সব জিনিসপত্র আমরা বস্তার মধ্যে করেই নিয়ে এসেছিলাম। তো দেখো, এই ব্যাগগুলো হচ্ছে আমি কবে ইউজ করেছি আমি নিজেও বলতে পারবো না, একবার দুইবার ইউজ করে রেখে দিয়েছিলাম। অনেক ব্যাগ আছে যেগুলো আমি দেখাইনি। তো এই ব্যাগটা হচ্ছে তোমাদের ভাই আমাকে রিসেন্টলি গিফট করেছে। আর এই পার্লের নেক পিসটার মানে প্রোফাইল পিক তো দেখতেই পাচ্ছ তোমরা। অ্যান্ড আমার পছন্দের নেক পিসের মধ্যে ওইটা একটা। আর এখানে দেখো কত ড্রেস, মানে এই ড্রেসগুলো যে আমি কবে পরবো, বাবুর জন্য কমফোর্ট থ্রি পিসগুলো পরতে পরতে এগুলোর কথা ভুলেই গিয়েছিলাম। অনেকগুলো থ্রি পিস বানিয়েছি যাতে বাবুকে ক্যারি করার টাইমে ওর কোনো প্রবলেম না হয়, তার জন্য আমার এই ড্রেসগুলো পুরনো হয়ে যাচ্ছে। আমি একবার দুইবার পরার পর আরই পরিনি। এখানে এই ড্রেসগুলো আছে যেগুলো আমি একদিনও পরিনি, এগুলোই মানে ভাঁজ করে খুলে খুলে একটু দেখছিলাম, আবার ভাঁজ করে রেখে দিতে হবে আলমিরাতে। আর এখানে অনেক ধরনের ড্রেস আছে, সেই ড্রেসগুলোর মধ্যে স্টাইলিকোর পেজের ড্রেসগুলোই আমার অনেক বেশি। এই আলমারির মধ্যে কিন্তু তার বাবার কোনোই জায়গা নেই, মানে আমার হচ্ছে এক সাইড আর বাবুর হচ্ছে এক সাইড। আমার সবচেয়ে পছন্দের একটা পার্ট চলে আসছে, মানে এই চুলাটা যে আমি কত দিন দেখেছি কি বলবো। দীর্ঘ 3 মাস আমি এই চুলাটার কথা চিন্তা করেছি, ভেবেছি, তারপর বলেছি আমার এই চুলাটা লাগবে, তারপর আমাকে হচ্ছে এই চুলাটা কিনে দিয়েছে। অ্যান্ড এটা হচ্ছে লাগানোর পালা। চুলা লাগানোর জন্য কি কি লাগবে সেটা হচ্ছে আমার হাজব্যান্ড নোট করে রাখছিল। তারপরে এই ফাঁকে আমি বাবুকে ঘুম পাড়িয়ে রুমটাকে একটু টুকটাক করে গুছিয়ে নিয়েছিলাম। এখনো অনেক কিছু লাগানোর বাকি আছে, যেমন পর্দা লাগানো হয় নাই, তারপরে ফ্যান লাগানো হয়নি, আরও অনেক ধরনের কিছুই আছে যেগুলো এখনো ঠিক করা হয়নি। এরই মধ্যে আমি হচ্ছে চুলাটা লাগিয়ে নিয়েছি যাতে এখানে তাড়াতাড়ি রান্না করা যায়।